চীনের Jiangxi University of Finance and Economics বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হয়েছে ইন্টারন্যাশনাল স্টুডেন্টস welcome party এবং আউটস্ট্যান্ডিং স্টুডেন্ট অ্যাওয়ার্ড। শিক্ষক ও শিক্ষার্থীদের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বৃদ্ধিতে এবং মেধাবী শিক্ষার্থীদের স্বীকৃতি দিতেই হয়েছে এমন আয়োজন। সার্বিকভাবে সহযোগিতায় ছিল বিশ্ববিদ্যালয়ের ওভারসিজ এডুকেশন স্কুল। অনুষ্ঠানে মেধাবী শিক্ষার্থীদের মাঝে ক্রেস্ট ও সনদপত্র তুলে দেওয়া হয়। এ সময় উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের vice president professor Liu Xiaoli, overseas education স্কুলের ডিন প্রফেসর হুয়াং শিয়াওনিং ও ভাইস ডিন প্রফেসর ওয়ান ইনা সহ অনেকে। ছিল আন্তর্জাতিক শিক্ষার্থীদের অংশগ্রহণে জমকালো সাংস্কৃতিক আয়োজনও।